নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদেরকে পটলের শীত শেষ হওয়ার পর যখন গরম আসলো, তো মাটিতেই পটলগুলো থাকে, মাটির পটল গাছগুলো মাটিতেই শুয়ে থাকে, পরবর্তীকালে মাচাতে সেগুলো তোলা হয়। তো এই তুলতে গেলে তার পরিচর্যা কি কি দরকার, কি কি সার দিতে হয়, প্রাথমিকভাবে গাছ যখন মাচায় ওঠে তখন তার কি কি রোগ পোকা আসে সেগুলো একটা ধারণা আপনাদেরকে দেব। তো সেটা একটা শিডিউল আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব, যে শিডিউল অনুযায়ী আপনারা মনে রাখলে আপনাদেরকে আর কিছু পটল চাষে আর কোনো অসুবিধা হবে না। যে এই পটল গাছ শীত শেষ হলো, গরম শুরু হওয়ার পর কি কি সার দিলাম, তারপরে কি কি রোগ আসবে, কি কি পোকা আসবে, সেগুলো আপনারা শিডিউল অনুযায়ী মনে রাখবেন। তাহলে আপনাদেরকে আর কোন পোকা লেগেছে, কোন রোগ লেগেছে বা কি পরিচর্যা করব সেইগুলো লক্ষ্য রাখলে কিন্তু পটল চাষে আপনাদের অসুবিধা হবে না। আপনারা জানেন নিশ্চয়ই যে পটল একটা দীর্ঘমেয়াদী ফসল, প্রায় 8-9 মাস ধরে পটল ফসল আমাদেরকে সবজি হিসাবে দেয় একটা পটল গাছ ওঠার পর। এটা অত্যন্ত অর্থকারী ফসল, যেমন লাভ আছে তেমন এর চাষ করার খুব রিস্কও আছে, কারণ এটা সময় সময় খুবই লক্ষ্য রাখতে হয়, খুব সেন্সিটিভ গাছ এটা। বিভিন্ন সময় বিভিন্ন রকম রোগ পোকা লেগে কিন্তু এর ফলন কিন্তু ব্যাহত করে, যার ফলে চাষিরা কিন্তু ভালো রকম ফলন পায় না। তো আজকে প্রথমে আপনাদেরকে বলবো যে শীত শেষ হওয়ার পর গরম যখন পড়লো, প্রথম শিডিউলে যে জিনিসটা আপনাকে মনে রাখতে হবে যে গাছগুলোকে কিভাবে তুলবো। আপনারা জানেন দুভাবে চাষ করা হয়, একটা মাটায় চাষ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা মাটায় চাষ করা হয়েছে, আর একটা হচ্ছে নিচে চাষ করা হয়। তো নিচে যারা চাষ করেন তারা দেখবেন শীত থেকে যখন শীতকাল শেষ হলো, তারপরে গরমটা আসলো, তখন দেখবেন পটলগুলো এই খড়ের উপরে কিন্তু গাছগুলোকে শুইয়ে দেয়। খড়ে শুয়ালে ফলন হয় না এমন নয়, ফলন ভালোই হয়, কিন্তু মাচায় সব থেকে ভালো হয়। কিন্তু মাচা করার একটা ভালো খরচ থাকে, সেই জন্য যারা পারে না তারা হচ্ছে নিচে করে। তো সেক্ষেত্রে তারা যে খড়টা দেয়, সেক্ষেত্রে আমি তাদেরকে অ্যাডভাইস করব যে খড়টায় মাঝে মধ্যে উই লাগে এবং বিভিন্ন ধরনের ছত্রাক ঘটিত রোগ লাগে পটল গাছে ওই খড় যখন পচতে শুরু করে। সেক্ষেত্রে আমি বলবো যে মাঝে মধ্যে আপনারা যারা নিচে চাষ করছেন খড়ের উপরে মাচা ছাড়া, তাদেরকে বলবো উইটা যাতে না লাগে, সেক্ষেত্রে তাদেরকে বলবো ক্লোরোপাইরিফস অত্যন্ত সোজা ওষুধ বা সিম্পল ওষুধ, 3 ml প্রতি লিটার জলে দিয়ে খড়গুলোকে মাঝে মধ্যে ভিজিয়ে দেবেন, তাতে করে কিন্তু উই লাগার প্রবণতা কিন্তু অনেকটা কমে যাবে। আর যে কোনো একটা ছত্রাকনাশক, সে কার্বেন্ডাজিম হোক বা ম্যানকোজেব হোক, 3 গ্রাম পার লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করে দেবেন। তাতে কিন্তু খড়টা পচে যাওয়ার সময় যে রোগটা লাগে গাছে, সেটা কিন্তু খড় থেকে আর গাছটায় কিন্তু ট্রান্সফার হবে না। তো যাই হোক, এখানে কিন্তু মাচায় চাষ হয়েছে। তবে এইসব গাছের ক্ষেত্রে শীত থেকে যখন শীত শেষ হলো, তারপরে যখন গরম আসলো, তার জন্য আমরা কি দেব? প্রথমে আমি বলবো যে প্রত্যেক গাছ মাচা থেকে যখন নিচে থাকলো গাছটা যখন মাচায় তুলবেন, তা থেকে তো সার দিতে হবে। তা কি পরিমাণ সার দেবেন? সারটা হচ্ছে প্রথম কথাই বলবো 14-35-14 আপনারা দেবেন। অবশ্যই প্রত্যেক গাছে 150 গ্রাম পর্যন্ত সার দেবেন। সঙ্গে আপনারা অন্তত 3 থেকে 4 কিলো গোবর সার প্রত্যেক মাদাতে আপনারা দেবেন। তারপরে দেখবেন ওই মাচা থেকে ওই গাছগুলো যেগুলো নিচে ছিল সেগুলো কিন্তু মাচাতে আপনার উঠবে। যারা ডিএপি দেবেন তাদের ক্ষেত্রে বলবো যে যেহেতু ডিএপিতে আপনার পটাশ থাকে না, সেক্ষেত্রে পটাশ কিন্তু আলাদাভাবে আপনাদেরকে পার মাদাতে হচ্ছে 50 গ্রাম করে দিতে পারবে। প্রাথমিকভাবে আপনাদের দেখবেন পটল গাছ যখন উঠাবেন, শীত থেকে উঠানোর পর একটা দেখবেন ছত্রাক ঘটিত রোগ কিন্তু আপনাদের সবসময়ের জন্য পচা ধসা এগুলো কিন্তু লাগবে। সেক্ষেত্রে আপনার প্রাথমিকভাবে টাইকোডার্মা ভিরিডি বিঘা প্রতি 1 কিলো অন্তত 50 থেকে 60 কিলো গোবরের সঙ্গে মিশাবেন, তারপরে কিন্তু প্রত্যেক মাদাতে দিয়ে দেবেন। তবে একটা কথা বলি, এই টাইকোডার্মা ভিরিডি কিন্তু 6 মাস কিন্তু ভ্যালিডিটি থাকে, মানে এক্সপায়ারি ডেট থাকে, 6 মাসের মধ্যে ব্যবহার করতে হবে। আর এটা কোনো অজৈব সার মানে কোনো রাসায়নিক সারের সঙ্গে কিন্তু আপনারা দেবেন না, দিলে যে কোনো জৈব সারের সঙ্গে অবশ্যই এটাকে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে কি করবেন না, মাচায় নিচ থেকে যখন মাচায় গাছগুলো উঠবে সেই সময় আপনারা পারলে 50 গ্রাম খোল প্রত্যেক মাদাতে আপনারা দেবেন গাছ প্রতি। তো এই সারগুলো আমরা যে বললাম প্রত্যেক মাদাতে 150 গ্রাম করে দেবেন, কিন্তু এরপরে কিন্তু এই সারটা কিন্তু বন্ধ এখানে হয় না। সার কিন্তু এই পটল কিন্তু খুব বেশি পরিমাণ খাদ্য গ্রহণ করে, তবেই তো ওরা সার 9 মাস ধরে ফলনটা দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রত্যেক 15 দিন অন্তর কিন্তু যে কোনো সেই 10-26-26 হোক, 14-35-14 হোক বা ডিএপি যে যেটা ব্যবহার করেন তাদের ক্ষেত্রে বলবো অন্তত 100 গ্রাম প্রত্যেক মাদাতে প্রত্যেক 15 দিন অন্তর কিন্তু আপনাদেরকে এটা দিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনারা ভালো ফলন পাবেন এখান থেকে। এরপরে যেটা বলবো যে পটল যখন মাচায় উঠবে তখন আপনারা বোরন যে কোনো বোরন 20% 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করবেন। যদি না এটা আলাদাভাবে বোরন স্প্রে করতে চান না চান, সেক্ষেত্রে আপনারা অ্যাগ্রোমিন ম্যাক্স 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করবেন, তাতে করে কিন্তু গাছের বাড় বাড়ন্ত হবে এবং গাছের ডোগা দেখবেন ছুটতে থাকবে। যাদের ডোগা যত ছুটতে থাকবে তত দেখবেন ফুল ফল বেশি পরিমাণ আসবে। অ্যাগ্রোমিন ম্যাক্সে কিন্তু অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, সেগুলো কিন্তু এতে পটল গাছের গ্রোথকে ঠিক রাখতে সাহায্য করবে। এরপরে যে বিষয়টা আসবে সেটা দেখবেন যে পটল গাছে যেটা ভয়ানক এক ধরনের পোকা আর কি, কৃমি পোকা, সেটা হচ্ছে নিমাটোড বলা হয়, বাংলায় এটাকে কৃমি পোকা বলা হয়। মূলে লাগে এবং মূলগুলোকে উন্ডেড করে দেয়, মানে ইয়ে করে ছিঁড়ে ইয়ে করে দেয়। তার ফলে দেখা যায় ওখানে আলুর মতন হয়ে ঝুলতে থাকে ওই মূলগুলোকে যখন পটল গাছ তুলে দেখব। তো তখন কি হবে, তো এই নিমাটোড যদি হয় গাছ কিন্তু গাছের গ্রোথ কিন্তু আর লাফাবে না, ডগাগুলো কিন্তু আর লাফাতে থাকবে না, গাছের কুঁকড়ে যাবে, কুঁকড়ে গিয়ে গ্রোথ কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা বিঘা প্রতি 50 কিলো, 40 থেকে 50 কিলো নিম খোল দিতে পারেন, দিলে কিন্তু খুব ভালো হয়। আরেকটা জিনিস বায়ো প্রোডাক্ট বলবো, সেটা হচ্ছে প্যাসিলোমাইসিস লিলাসিনাস। প্যাসিলোমাইসিস লিলাসিনাস এটা হচ্ছে 1.5 কিলো পার বিঘা দেবেন, প্রত্যেক মাদার মাটিতে গুলিয়ে দেবেন, মিশিয়ে দেবেন, তাতে করে আপনারা মার্কেটে আপনারা এটা ইয়র্কার বা পান্থার নামে পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট, কোনো রাসায়নিক সারের সঙ্গে এটা দেওয়া যাবে না। এরপরে যে গাছ উঠার পর মাচায় উঠে গেছে, দেখতে পাচ্ছেন মাচায় কি সুন্দর গাছগুলো উঠে গেছে। তো মাচায় যখন পটল গাছগুলো উঠে যাবে তখন আপনারা দেখতে পাবেন প্রথম যে পোকাটা আক্রমণ করবে সেটা হচ্ছে শোষক পোকা। এই শোষক পোকা আক্রমণের ফলে আপনারা সিমটমস দেখতে পাবেন যে এরা ফল, ছোট ছোট ফল থেকে যেমন পাতা রস চুষে খাবে, পাতা থেকেও রস চুষে খাবে এবং ফল ছোট ছোট ফল থেকে যখন রস চুষে খাবে তখন দেখবেন এই ফলগুলো শুকিয়ে যাবে, সাদা এই শুকনো হয়ে ড্রাই হয়ে যাবে এই ফুলগুলো। সঙ্গে দেখবেন পাতাতে এরা যে খাবে এবং মলত্যাগ করবে, পাতার উপরটা কিন্তু কালো হয়ে যাবে এই শোষক পোকা আক্রমণের ফলে। মাইট, জ্যাসিড, অ্যাফিড এইগুলো কিন্তু আক্রমণের ফলে কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। তা এই পোকাগুলো কন্ট্রোল করার জন্য আমি বেশ কয়েকটা ওষুধ বলবো, যে ওষুধগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তাতে করে কিন্তু এই পোকাটাকে আপনারা ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। তা প্রথম যে ওষুধটা বলবো সেটা হচ্ছে থায়োমিথক্সাম 25% WG, 5 থেকে 6 গ্রাম প্রতি 15 লিটারের জলে দেবেন। বাজারে আপনারা এটা একতারা নামে পেয়ে যাবেন, এটা খুব কমন ওষুধ, এটা আপনারা সব জায়গায় সব দোকানে পাবেন। তারপরে যে ওষুধটা বলবো, যদি ওটা হাতের কাছে না পাওয়া যায় যেটা বললাম, সেক্ষেত্রে আছে ডাইফেনথিউরন 50% WP, 12 গ্রাম প্রতি 15 লিটার জলে দিয়ে স্প্রে করবেন। মার্কেটে আপনারা বা বাজারে আপনারা এটা পেগাসাস নামে পেয়ে যাবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা অ্যাসিফেট 50% প্লাস ইমিডাক্লোপিড 1.8% SP 30 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। বাজারে আপনারা এটা ল্যান্সার গোল্ড নামে পেয়ে যাবেন।
এই ওষুধগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তাতে করে আপনার শোষক পোকার আক্রমণ অনেকটা কিন্তু কমে যাবে। এবার শোষক পোকার আক্রমণ কমাতে পারলেই কিন্তু আপনারা পটল কিন্তু বেশি মাত্রায় পাবেন এবং ফলনও ভালো পাবেন। এরপরে যে আক্রমণটা করবে সেটা হচ্ছে সবথেকে ভয়ানক পোকা পটলের ক্ষেত্রে, সেটা আপনারা জানেন নিশ্চয়ই যে সাদা মাছি, হোয়াইট ফ্লাই বলে ইংরেজিতে। তো হোয়াইট ফ্লাই মানে সাদা মাছি দেখবেন পাতার পেছন দিকে থাকবে, সকালবেলা এসে পাতা তুল এরকম করে যদি হাত দিয়ে ধরেন তাহলে দেখবেন পাতা সাদা মাছিগুলো উড়ে উড়ে পালাবে। এদের কাজটা কি না রস চুষে খায় পাতার পেছন দিয়ে, পেছন থেকে রস চুষে খায় এবং শুধু পাতার নয়, সব গাছের যে কোনো অংশ থেকে এরা কিন্তু রস চুষে খায়। রস চুষে খেয়ে পাতা গাছের গ্রোথ কমিয়ে দেয়, ডগা লাফাতে পারে না, তাতে ক্ষেত্রে কিন্তু ফলনে অনেক মার খায়। তো সাদা মাছি যে পটল চাষি কন্ট্রোল করতে পারবে সাকসেসফুলি বা ভালোভাবে, সে কিন্তু তার পটলে কোনোদিন সে মার খাবে না। তো যাই হোক, এই সাদা মাছি কন্ট্রোল করার জন্য আমি বেশ কয়েকটা ওষুধ বলবো, আপনার হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়ে অ্যাপ্লাই করবেন, তাতে কিন্তু এটা এই হবে। প্রথম যে ওষুধটা বলবো অ্যাসেপ্টামাইপ্রিড 20% SP, 15 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা এক্কা নামে পেয়ে যাবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে বিটা সাইপ্রুথিন প্লাস ইমিডাক্লোপ্রিড 20 থেকে 25 ml প্রতি 15 লিটার জলে দেবেন। বাজারে আপনারা এটা সোলেমন নামে পেয়ে যাবেন। এটা যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা ফ্রমিকামাইড 50% 10 গ্রাম অর্থাৎ 10 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা উলালা নামে পাবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে ডাইফেনথিউরন 25% প্লাস ইটোফেন ফক্স 6% 2 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা এটা ডিসাইড নামে পেয়ে যাবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায়, একটু দামি ওষুধ যদি চান সেক্ষেত্রে আপনারা পাইরিফ্লুকুইনাজন 20% WG 20 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। বাজারে আপনারা এটা টাটা ক্লাস্টো নামে পেয়ে যাবেন। একটু দামি ওষুধ, সাদা মাছির ক্ষেত্রে খুব ভালো কাজ করে, সেই জন্য দামি ওষুধটা বললেন, আপনারা চাইলে এটাও দিতে পারেন। এই ওষুধগুলো ঘুরিয়ে ফিরে যদি দিতে পারেন তাহলে কিন্তু সাদা মাছির আক্রমণ থেকে আপনারা পটলকে বাঁচাতে পারবেন এবং আপনারা পটল ফসল হিসাবে খুব লাভবান হবেন এই পটল চাষ করে। এবারে যে পোকাটার কথা বলবো পটলে, সেটা খুব ভয়ানকভাবে আক্রমণ করে, সেটা হচ্ছে লাল মাকড়। লাল মাটি যখন আক্রমণ করবে তখন দেখবেন পটল প্রাথমিক অবস্থায় হয়তো যদি বেঁচে যায়, পটল ধরে দেখবেন পটলগুলো বেঁকে যাবে এবং সাদা সাদা হয়ে যাবে, সাদা স্পট পড়ে যাবে পটলের উপরে। এই লাল মাকড় যদি ভালো করে কন্ট্রোল না করতে পারেন, এ যেমন আপনার ছোট অবস্থায় ফুল যখন থাকে তার রস চুষে খায়, ফুলগুলো মানে অল্প এই অবস্থায় দেখবেন অল্প বয়সে ফুলগুলো কিন্তু ড্রাই হয়ে শুকিয়ে পড়ে যাবে। তো এই বেশি ওষুধ বলবো না, লাল মাইট বা লাল মাকড় আক্রমণ থেকে বাঁচার জন্য বা আক্রমণকে প্রতিহত করার জন্য আপনারা যেটা ব্যবহার করতে পারেন, অ্যাবামেকটিন 1.9% 1 ml প্রতি লিটার জলে দেবেন, বাজারে আপনারা অ্যাবাসিন নামে পেয়ে যাবেন। আর একটা ওষুধ বলবো, সেটা হচ্ছে স্পাইরোমেসিফেন 22.9% SC, 1 ml প্রতি লিটার জলে দেবেন, বাজারে আপনারা এটা ওবেরন নামে পেয়ে যাবেন। তো যাই হোক, কোন কোন গুরুত্বপূর্ণ পোকা আক্রমণ করবে প্রাথমিকভাবে সেটা আমি বলে দিলাম। এরপরে আপনাদেরকে কোন কোন গুরুত্বপূর্ণ রোগগুলো এই মাচায় তোলার পর লাগতে পারে সেগুলো সম্ভাব্য একটা ধারণা দেবো। প্রথম যে সমস্যাটা বাড়বে সেটা হচ্ছে আপনার গোড়া পচা। গাছের বয়স যখন পরপর করে বাড়তে থাকবে তখন দেখবেন প্রাথমিকভাবে যেটা আসবে সেটা হচ্ছে গোড়া পচা। এই গোড়া পচা, ফল পচা বা ডাঁটা পচে যাবে। হঠাৎ করে দেখবেন পটল গাছগুলো দেখবেন মাঝখান দিয়ে যেরকম শুকিয়ে গেছে, এই মাঝখান থেকে শুকিয়ে যাবে। তো এটা কিন্তু হলে কিন্তু পটল গাছ যখন তখন কিন্তু আপনার শুকিয়ে যাবে, গোড়া পচে যাবে। তো সেক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি যেটা করতে পারেন, যদি গোড়া একদম পচে, মানে গোড়ার দিকে যদি পচাটা লাগে, সেক্ষেত্রে আপনি কপার হাইড্রোক্সাইড 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা কোসাইড নামে পাবেন, কোসাইড 2000 অথবা 3000 নামে পাবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা ক্লোরোথ্যালোনিল 75% WP 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন, মার্কেটে আপনারা কবজ নামে পেয়ে যাবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে জিনেব, কমন ওষুধ বলছি, জিনেব 75% WP, এটাও 2.5 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করলে এই ধরনের রোগকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা ইন্ডোফিল Z78 নামে পাবেন। এছাড়া আরেকটা কমন ওষুধ বলছি, গোড়া পচা বা ডগা, গোড়া পচা, ডান্ডা পচা বা ফল পচার জন্য, সেটা হচ্ছে কার্বেন্ডাজিম 12%, সঙ্গে ম্যানকোজেব হচ্ছে 63% WP, 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা সাপ অথবা কম্পিনিয়ন নামে পাবেন, অত্যন্ত কমন ওষুধ। এইগুলো দিয়ে আপনারা কিন্তু যে কোনো ধরনের পচা রোগ পটলের কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এবারে যেটা হবে সেটা হচ্ছে গাছের বয়স যত বাড়তে থাকবে, গাছের বয়স পরপর করে যত বাড়বে তত কিন্তু আপনার পাতায় কিন্তু দুরকম হলুদ দাগ দেখা যাবে। এই পাতায় হলুদ দাগটা হবে দু রকমের। যখন এই মধ্যশিরা বরাবর, যখন পাতায় হলুদটা হবে তখন ভাববেন যে এটা জিঙ্কের অভাবে হচ্ছে। আর যদি দেখেন গোটা পাতা জুড়ে গোল গোল করে হলুদ দাগ হচ্ছে এবং পেছন থেকে দেখলে, উল্টো পাশ থেকে দেখলে যখন ধূসর কালারের ছোপ দেখা যাবে তখন ভাববেন ওটা ডাউনি মিলডিউ হচ্ছে। তো এই ধরনের ডাউনি মিলডিউটা কিন্তু প্রাথমিকভাবে আপনার গাছের বয়স যখন বাড়বে তখন কিন্তু পটল গাছে হবে। সেক্ষেত্রে আপনারা কি করবেন না, আপনারা ক্লোরোথ্যালোনিল 75% WB 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। এই ধরনের ডাউনি মিলডিউকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। মার্কেটে আপনারা এটা কবচ নামে পেয়ে যাবেন।
এটাও যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে মেটালাক্সিল 4%, ম্যানকোজেব 64% WP 2.5 গ্রাম প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা রিডোমিল গোল্ড হিসাবে পেয়ে যাবেন। এটাও যদি হাতের কাছে না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা মেটালাক্সিল 3.3% প্লাস ক্লোরোথ্যালোনিল 2 ml প্রতি লিটার জলে দেবেন। মার্কেটে আপনারা ফোলিও গোল্ড নামে পেয়ে যাবেন। এটা কিন্তু একটু দামি ওষুধ বললাম, যাতে করে এই ডাউনি মিলডিউটাকে পটলের কন্ট্রোল করার জন্য খুব ভালোভাবে কন্ট্রোল করে এই ওষুধটি, সেই জন্য একটু দামি ওষুধ বললাম, সেটা দিতে পারেন। আর যদি যেটা বলেছিলাম যে জিঙ্কের অভাবে যদি হয় সেক্ষেত্রে আপনারা জিঙ্ক ইডিটিএ 1 গ্রাম প্রতি লিটার জলে দেবেন, সঙ্গে ম্যানকোজেব, মার্কেটে আপনারা যেটা ইন্ডোফিল M45 নামে পাবেন সেটা 3 গ্রাম একসঙ্গে মিশিয়ে কিন্তু স্প্রে করলে কিন্তু যদি পুরো পাতা জুড়ে হলুদ হয় বা মধ্য শিরা বরাবর হলুদ হয় সেটাকে কন্ট্রোল করার জন্য এই ওষুধটা আপনারা দিতে পারেন। যাই হোক, আরও অনেক রোগ পোকা পটলের আছে, সেগুলো পরবর্তী ভিডিওতে বলবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।